Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে এই রোমানিয়াতে বর্তমানে রয়েছে এবং রোমানিয়া থাকার অবস্থায় এই অভিজ্ঞতাটা অর্জন করেছি। আর সেটি হচ্ছে যে যে রোমা
রোমানিয়ার কাজের নিয়ম শৃঙ্খলা এবং সেন্ট্রাল ইউরোপের কাজের মধ্যে পার্থক্যটা কীরকম। সো এখানে একটি কথা আমি বলতে চাই, আর সেটা হচ্ছে রোমানিয়ার কাজের নিয়ম শৃঙ্খলা এবং সেন্ট্রাল ইউরোপের কাজের নিয়ম শৃঙ্খলা টোটালি পার্থক্য, যা বাস্তব জীবনে আমি ফেস করতেছি এটা এই অভিজ্ঞতা থেকে।
কাজের সম্পর্কে সেখানে নিয়ম শৃঙ্খলা অর্থাৎ সমন্বয়মতি অর্থাৎ টাইম শিডিউলটা খুবই ভালো, কিন্তু রোমানিয়ার টাইম শিডিউলটা খুবই অভিন্ন। এখানে তারা নিজের ইচ্ছা স্বাধীনের মতন তারা যে কোনোভাবে আর শিডিউলটা তৈরি করে নেয়। আর সেটা হচ্ছে যে আপনি রোমানিয়ার কথাটা আমি প্রথম বলতেছি, আর সেটা হচ্ছে যেটা বাস্তবতা আমি ফেস করতেছি। দেখেন এখানে কোনো টাইমে অর্থাৎ কাজের কোনো নিয়ম শৃঙ্খলা আপনারা পাবেন না। যদিও কষ্ট করেও কাজ করতেছি, কিন্তু তারপর কিছু করার নাই। আর সেটা হচ্ছে যে এখানে আপনাকে প্রতিদিন কাজ করাবে, প্রতিদিন না, যদি আমি রেস্টুরেন্টের কথাটা বলতেছি সেটা হচ্ছে দুই দিন কাজ দুই দিন ছুটি। আপনাকে সকাল আটটা থেকে অথবা সাতটা থেকে আপনার এগারোটা পর্যন্ত করায়। তো আবার আছে যে আটটা থেকে এগারোটা পর্যন্ত করায়, পনেরো থেকে ষোলোটা ঘন্টা আপনাকে করাবে দুই দিন, এবং দুই দিনে প্রায় তিরিশ ঘন্টা অথবা বত্রিশ ঘন্টা কাজ করায়। দেখেন এখানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, এখানে কোনো কার্ড পাঞ্চ নাই, এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট নাই যে কাজে ঢোকার সময় অনেক যা কোম্পানি আছে যা ফিঙ্গারপ্রিন্ট করায়, কার্ড পাঞ্চ করায়, কিন্তু এখানে হলে এই শৃঙ্খলাটা নাই, যেটা আমি বাস্তব দেখতেছি। আবার যদি কনস্ট্রাকশনে চিন্তা করেন, এখানেও দেখা যায় সকাল সকাল আটটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত থেকে সাতটা পর্যন্ত করায়। পাঁচটা পর্যন্ত বেশি, কিন্তু পাঁচটা পর্যন্ত করায় না, কিন্তু তারা সাতটা থেকে নয়টা পর্যন্ত করায়। ডিপেন্ড করে তাদের কাছে যদি প্রচুর পরিমাণ কাজ করা কাজ থাকে তাহলে সমস্ত কাজই করাতে হয়। হয়তো বা তিন মাসের একটা কন্ট্রাক্ট পাইছে, তিন মাসের ওই জিনিসটা যত তাড়াতাড়ি পারে করে না। আর এখানে হাজারো আপনার ওই সাপ্লাই কোম্পানি রয়েছে, যেটা মানুষের মুখে শুনে শুনছেন অথবা অথবা বিভিন্ন রকমের নিউজ পেপার পড়ছেন যে রোমানিয়া তো এক কোম্পানি থেকে আরেক কোম্পানির লোককে বেছে ফেলায়, যেটা ওয়ার্কার আনার পরে। সো এখানে যদি ঘন্টা হিসাবে চিন্তা করেন যে প্রত্যেক ঘন্টায় যদি তেরো টাকা বা বারো টাকা দেয়, ওই হিসাবে হলে টাকা আসে না। আপনাকে যদি বেসিক টাকাটা মনে করেন তেত্রিশশো লে, এখন বর্তমানে দু হাজার চব্বিশ এবং এটা এপ্রিল মাস, তেত্রিশশো লে আপনার বেসিক আট ঘন্টা কাজ করা উচিত আমাদের প্রত্যেক সপ্তাহে পাঁচ দিন এবং দুদিন ছুটি। কিন্তু তারা কি করাইছে, উল্টা আরও দুশো ষাট ঘন্টা থেকে দুশো চল্লিশ ঘন্টা কাজ করাইতেছে, কিন্তু মাস শেষে বেতনটা দিতেছে কত? যে আছে সে ভাই বুঝতে পারে যে কত কত দানে কত চাল, কিন্তু তারপরে কিছু নাই। লাইফ স্ট্রাগলিং করতে হবে, লাইফটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে, যে কারণে কাজ করতে হবে, কিছু করাও নাই, কারণ আমরা পরিস্থিতির শিকার। হয়তো পারে অনেকে অনেক কষ্টভাবে আসে, ফ্যামিলিটাকে চালাতে হয়, কিছু করার নাই। কিন্তু ওই হিসাবে আমাদের বেসিক টাকাটা হলে ঠিক মতন পাই নাই, যে তেত্রিশশো টাকা যে বেসিক বলে বা গভর্নমেন্টের ফান্ডে রয়েছে, কিন্তু ওই টাকাটাও এখন পর্যন্ত দেয় না।
আসলে লেবার মার্কেটটা খুবই বাজে, যে রোমানিয়ার যেটা বললাম, কিন্তু আমি আপনি এটা কখনো প্রতিবাদ করতে পারবেন না। এখন হতে পারে কিছুটা চেঞ্জ হতে পারে। আপনারা জানেন যে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং কিছুটা অবশ্যই চেঞ্জ হবে, কারণ সেন্ট্রাল ইউরোপে আপনি যদি পোল্যান্ডে চিন্তা করেন, পোল্যান্ডে এমনও জায়গা আছে যে সতেরো টাকা বা পনেরো জলতি এক ঘন্টা, পনেরো জলতি থেকে সতেরো ঘন্টা, সতেরো সতেরো জলতি, আর বা দশ টাকা বা তেরো টাকা। তো মিনিমাম আপনাকে আরও বেশি দেয়, বিশ বিশ জলতি দেয়। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাহলে বিশ জলতি অবশ্যই পাবেন। কিন্তু এখানে আপনাকে ঘন্টা সর্বোচ্চ দিব বারো থেকে তেরো টাকা ঘন্টা। আপনি যে যেই ঘন্টায় কাজ করেন বারো থেকে তেরো ঘন্টা, তেরো টাকা ঘন্টা দেবো, কিন্তু ঘন্টা হিসেবে আপনি শেষ পর্যন্ত বেসিক টাকাটাও পাবেন না। তারপর এখানে যে থাকার জায়গা কথা বললাম, অনেক কোম্পানিতে দেয়, আবার অনেক কোম্পানি দেয় না। তারপর রয়েছে যে টিআরসি কার্ডটা, টিআরসি কার্ডটা করতেও অনেক ঝামেলা করে, অনেক রিকোয়েস্ট করতে হয়। তারপর দেখা যাচ্ছে যে এই টিআরসি কার্ডের জন্য আবার উল্টো আবার টাকাও নেয় অনেক জায়গা থেকে। আমি যেটা পেয়েছি, অনেকে আমার আমার চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে পেজেও কমেন্ট করেছে, ভাই আমাদের কাছ থেকে তো তিনশো ইউরো নিছে, পাঁচশো ইউরো নিছে। কিন্তু কিছু করার নাই, টিআরসি কার্ডটা তাও দরকার। টিআরসি কার্ডটা থাকলে কি এক বছর একটা সাহস পাওয়া যায়, যে কোনো জায়গায় মুভ করতে পারবো বা যে কোনো জায়গায় কাজ করতে পারবো। কারণ টিআরসি কার্ড ছাড়া থাকলে মানে কি আপনার অবৈধ। আর ইউরোপে একবার অবৈধ হয়ে গেলে বৈধ হওয়াটা অনেকটা ডিফিকাল্ট, যে আছে সেই বুঝতে পারবে, কারণ আমরা বাস্তবতা জিনিসগুলো আমরা ফেস করতেছি। তো স্পেন, পর্তুগাল, ফ্রান্স এদের টাইম শিডিউলটা খুবই ভালো, কারণ এদের সাথে তুলনা করলে এটা, এদের সাথে যদি তুলনা করি রোমানিয়া কোনো কিছুই না, নাথিং। তো তাদের টাইম শিডিউলটা খুবই ভালো, তারা ঘন্টা হিসাবে নয় ইউরো দেয়, আট ইউরো দেয়, যেমন ফ্রান্সে নয় ইউরো দেয়, আরও যদি স্কেল থাকে দশ ইউরো বা বারো ইউরো পায়। তো ডিপেন্ড করে এখানে নয় ঘন্টা কাজ করায়। আপনারা দেখবেন স্পেনে নয় ঘন্টা কাজ করা, পর্তুগালেও বেসিকটা পায়, বেসিক যে এখন বর্তমান আছে আটশো তিরিশ, এই আটশো তিরিশ ইউরোই আপনারা পায়। আসলে একটা দেশে যদি ইউরো কারেন্সি যদি ইউজ করে, ইউরোর মতনই ফ্যাসিলিটি পাওয়া যায়, যেটা আমি বাস্তব জীবনে দেখতেছি বা বাস্তব ফিজিক্যালিভাবে যেটা ফেস করতে। অবশ্যই আমার শখ আছে যে একদিন হলেও ইউরো কামাবো, কারণ ইউরোপে আসার শখ রয়েছে। হতে পারে এখানে স্থায়ী হওয়ার জন্য আছে কিনা জানি না, এটা বলতে পারবো না, তবে সময় সব কিছু বলে দেবো। হয়তো পারে এখন দুই বছর রানিং চলতেছে এবং সামনে অবশ্যই ভালো কিছু করব, তবে সময়ের সাথে সব কিছু মানিয়ে নিতে হবে। তো ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল অবশ্যই পাবো। দেখা যাক কী হয়। জীবনে ইচ্ছা আছে একসময় ইউরো কামাবো, সেই ইউরোপে কামানোর জন্য ইউরোপে আসা এবং স্থায়ীভাবে বসবাস করা, ফ্যামিলি নিয়ে থাকা অনেকটা ইচ্ছা রয়েছে। তবে এটাই পূরণ করার জন্য ইউরোপে আসা এবং প্রবাসী লাইফে তেরোটা বছর হয়েছে। যাই হোক, অত বিস্তারিত আমি ওইটা বলতেছি না, কিন্তু ইউরোপের মধ্যে এই রোমানিয়ার যে লেবার মার্কেটটা খুবই ডাউন, এটা আপনাকে স্বীকার করতে হবে, কারণ এটা আমরা বাস্তবতা জিনিসগুলো ফেস করতেছি। তাছাড়া আপনাকে আরেকটা জিনিস করায়, সেটা হচ্ছে রেস্টুরেন্টে এক্সট্রা কাজ করায়। আপনার যদি রিজার্ভেশন থাকে আপনাকে টাইনা কাজ করায়, টাইনা কাজ করার পরও বেতনও দেয় না। এটা রেস্টুরেন্টের ক্ষেত্রে, কিন্তু হতে পারে আপনার কনস্ট্রাকশনের ক্ষেত্রেও আপনার ছুটি থাকলে তাকে নিয়ে যাবে, কিন্তু মাস শেষে ওই সেম পরিমাণে বেতন পায়। আপনার যদি এক্সট্রা যে ঘন্টা কাজ করেন ওই ঘন্টার টাকা হলে ঠিক মতন দেয় না। কিন্তু সব কোম্পানি না, আবার অনেক কোম্পানি দেয়। এই জন্য বার্গেটিং করতে হয়, এই জন্য
ভালো করে কথাবার্তা বলতে হয় বসের সাথে, তাহলে হতে পারে পেতে পারেন। কিন্তু দেখেন আপনার বেসিক টাকাটাই বললাম, বেসিক ঘুরে ফিরে একই কথা বলতেছি, বেসিক এই লেবার মার্কেটে যে বেসিক যে তেত্রিশশো লে, এই তেত্রিশশো লে ভাই কেউ পায় না। আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি, রোমানিয়াতে সম্পর্কে জানি, তবে এখন হয়তো পারে কিছুটা পরিবর্তন হবে, যেহেতু সেন্টার শেঙ্গেনে অন্তর্ভুক্ত হয়েছে এবং শেঙ্গেনের কারণে অনেক কিছুই আপডেট হবে এবং ইতিমধ্যে অনেক কিছু আপডেট হয়েছে। তবে অনেক কিছুই সাপ্লাই কোম্পানিগুলো মিনিমাইজ করবে, কারণ সরকার আন্ডারে সব কিছুই এখন ইউরোপিয়ান ইউনিয়নের রুলস অনুসারে সমস্ত কিছুই চলবে। তো ঘুরে ফিরে আবারও একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপের তুলনায় রোমানিয়া লেবার মার্কেট অনেকটা ডাউন এবং অনেক কিছু থেকে তারা বঞ্চিত হয়েছে যারা প্রবাসী লাইফে রয়েছে। এবং সেন্ট্রাল ইউরোপে তো সেন্ট্রাল ইউরোপের মতন সুযোগ সুবিধা, যেই কারণে এই রোমানিয়া থেকে হাজারো প্রবাসীরা তারা চলে যায় সেন্ট্রাল ইউরোপে পাড়ি দেওয়ার জন্য, জীবনের রিস্ক নিয়ে এবং অর্থ কামানোর জন্য তারা অবৈধভাবে তারা গাড়ি দিয়ে বা লরি দিয়ে তারা যায়, গেম দিয়ে। এখান থেকেও তারা তিন থেকে চার লাখ টাকা খরচ করে যায়, তিন থেকে চার হাজার ইউরো খরচ করে। কিন্তু কিছু করার নাই, লাইফটাকে সচ্ছল করার জন্য এবং লাইফটাকে আরও সমৃদ্ধশীল করার জন্য সেখানে যাওয়ার উদ্দেশ্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।